চুলে এভাবে লেবুর রস ব্যবহার করুন, চুলের ড্যামেজ, রুক্ষতা, আগাফাটা এবং খুশকি দূর করে চুল হবে ঝলমলে, সিল্কি, স্বাস্থ্যোজ্জ্বল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা হলো লেবুর রস ব্যবহার করার সঠিক পদ্ধতিটা নিয়ে, তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকের এই রেমেডিটা ব্যবহার করার ফলে আপনার চুল হবে সিল্কি, শাইনিং, ঝরঝরে, চকচকে এবং চুলের সমস্ত ধরনের সমস্যা থেকে আপনি একদমই রেহাই পেয়ে যাবেন। রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়েছি। এই বাটিটার মধ্যে একটা লেবু নিয়েছি আর এই সম্পূর্ণ লেবুর রসটাই আমি ছাড়িয়ে নিচ্ছি। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা কোলাজেন উৎপাদনে সাহায্য করে, আর এই কোলাজেন আমাদের চুলের গ্রোথ করে এবং নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। নিয়মিত এই প্যাকটি ব্যবহার করার মাধ্যমে আপনার চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাবে, সাথে সাথে আপনার চুলটা সিল্কি এবং শাইনিং হবে। যাদের চুল অতিরিক্ত ড্যামেজ এবং চুলের আগাফাটা, তারা এই হেয়ার সিরামটি সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন। সবগুলো উপকরণ আপনার হাতের কাছেই আপনি পেয়ে যাবেন, তাই এই রেমেডিটা তৈরি করে ব্যবহার করা খুবই সহজ। এরপর লাগবে হচ্ছে যে অ্যালোভেরা জেল। এখানে আমি আমার পছন্দের অ্যালোভেরা জেলটা নিয়ে নিচ্ছি। আপনি যে কোনো ধরনের অ্যালোভেরা জেল এখানে নিয়ে নিতে পারবেন। চাইলে আপনি গাছের পাতা অ্যালোভেরা জেলটাও এখানে ব্যবহার করতে পারবেন। অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ। অ্যালোভেরা জেল আর লেবু রস একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অ্যালোভেরা জেল কম হওয়ার কারণে এবং এটা খুব একটা ঘন হবে না, খুব একটা আবার পাতলাও হবে না, তাই এই দুটাকে একটা সিরামের মতো তৈরি করে নিচ্ছি। অ্যালোভেরা জেলটা পরিমাণে বেশি দিলে ক্রিমের মতো একটা ঘন পেস্ট তৈরি হয়ে যেত। অ্যালোভেরা জেল আমাদের চুলের জন্য অত্যন্ত উপকারী একটি উপাদান। এটি চুল পড়া বন্ধ এবং চুল লম্বা করতে অনেক বেশি কাজ করে থাকে। এরপর এখানে আমাদের লাগবে ভিটামিন ই ক্যাপসুল। এখানে আমি দুইটা ছোট ছোট ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। আপনি যদি বড় সাইজের নেন তাহলে একটা নিলেই চলবে। এই ই ক্যাপসুলগুলো আপনারা কসমেটিকের দোকানে কিংবা ফার্মেসিতে, এমনকি বিউটি পার্লারেও পেয়ে যেতে পারবেন। যদি আপনার কাছে ভিটামিন ই ক্যাপসুল না থাকে, এই ক্ষেত্রে আপনি 1 চা চামচ পরিমাণ নারকেল তেল ব্যবহার করতে পারবেন। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। hair ই ক্যাপ চুল পড়া বন্ধ করতে বেশ কার্যকর, পাশাপাশি চুলের আর্দ্রতা বজায় রাখতেও অনেক বেশি সাহায্য করে থাকে। স্কাল্পের অতিরিক্ত ড্রাই ভাব এবং শুষ্ক ভাব দূর করে, চুলের ড্যামেজ দূর করে চুলটাকে স্মুথ এবং শাইনিং করতে অনেক বেশি সাহায্য করে থাকে। ভালোভাবে মিশ্রণটি বানিয়ে নিয়ে আপনি চাইলে সপ্তাহে 5 থেকে 6 দিন ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। সব থেকে ভালো হয় আপনি যেদিন চুলে ব্যবহার করবেন ওই দিন তৈরি করে চুলে ব্যবহার করলে। চুলগুলো সেকশন করে চুলের গোড়ায় ভালোভাবে এই সিরামটা লাগিয়ে নিতে পারবেন। আপনি চাইলে তুলো বা হাত দিয়েও লাগিয়ে নিতে পারবেন। এরপর চুলের গোড়ায় লাগানো হয়ে গেলে পুরো চুলে এটাকে লাগিয়ে নেবেন। চুলের গোড়ায় লাগিয়ে ভালোভাবে 3 থেকে 4 মিনিট ভালোভাবে ম্যাসাজ করে নেবেন। এতে করে চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, ফলে চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। পাশাপাশি আপনার চুলটা দ্রুত লম্বা হতে শুরু করবে।
এই hair প্যাকটা লাগানোর পূর্বে অবশ্যই আপনাকে যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে চুলের গোড়া ভালো করে পরিষ্কার রাখতে হবে এবং চুলটা যাতে ঘেমে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। চুলের গোড়া ময়লা অবস্থায় যদি আপনি যে কোনো hair প্যাক ব্যবহার করেন তাহলে চুল পড়ার সম্ভাবনা আরও বেশি বেড়ে যায়। চুলের গোড়ায় ভালো মতো লাগানো হয়ে গেলে পুরো চুলেও এটাকে লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু ছেলেরাও ব্যবহার করতে পারবেন, যাদের অ্যালার্জির সমস্যা আছে তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, কোনো সাইড এফেক্ট বা ব্যাড এফেক্ট হবে না। এরপর এটা মাথায় লাগানো হয়ে গেলে 20 থেকে 30 মিনিট এটাকে মাথায় রেখে দিবেন, তারপর শ্যাম্পু করে ধুয়ে নেবেন। এই রেমেডিটা ব্যবহার করার ফলে আপনার চুলের ড্যামেজ, রুক্ষতা, শুষ্কতা এবং চুলে খুশকি থাকলে তা দূর হয়ে যাবে। মাথার ত্বকে বিভিন্ন ধরনের ময়লা থাকে তা সহজেই পরিষ্কার হয়ে যাবে এই রেমেডিটা ব্যবহার করার মাধ্যমে। এই hair রেমেডিটা আপনি সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।